মৌলিক উৎপাদকের সাহায্যে আমরা লসাগু নির্ণয় করব। তার আগের ভিডিওগুলো আপনারা দেখে নেবেন, যেখানে আমি গসাগু সাধারণ পদ্ধতিতে এবং মৌলিক উৎপাদকের সাহায্যে আমি নির্ণয় করেছি। মৌলিক উৎপাদকের সাহায্যে লসাগু নির্ণয় করার আগে আমরা দুইটা বাংলা কথা পড়ি। অন্তত দুটি সংখ্যা, এখানে মৌলিক উৎপাদকের সাহায্যে সংখ্যা দুইটাও দিতে পারে, তিনটাও দিতে পারে, চারটাও দিতে পারে। আমরা সর্বোচ্চ তিনটার ক্ষেত্রে দেখব, চারটার ক্ষেত্রে আমাদের সাধারণত লাগে না, খুব কম কমই লাগে। তাহলে আমরা শুধুমাত্র দুইটা সংখ্যার ক্ষেত্রে এবং তিনটা সংখ্যার ক্ষেত্রে আমরা শুধুমাত্র এগুলো নির্ণয় করব। অন্তত দুটি সংখ্যাকে ভাগ করা যায় এমন মৌলিক সংখ্যা যদি তিনটা থাকে, সেক্ষেত্রে অন্তত দুইটাতে যেন দুইটাকে যেন এমন একটা মৌলিক সংখ্যা দ্বারা ওই দুইটা প্রত্যেকটিকে যেন ভাগ করা যায়। এটা হচ্ছে এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে যে মৌলিক সংখ্যাগুলো দ্বারা ভাগ করা হয়েছে সেগুলোর গুণফল প্লাস আমরা প্রদত্ত সংখ্যাগুলোকে ভাগ করার ফলে যে ভাগফলগুলো পেয়েছি তাদের গুণফলই হবে প্রদত্ত সংখ্যাগুলোর লসাগু। আমরা কয়েকটা উদাহরণ দেখি। একটা হচ্ছে তিরিশ আর একটা পঁয়তাল্লিশ। তিরিশ এবং পঁয়তাল্লিশের লসাগু কত কত হতে পারে? প্রথমে আমরা সর্বনিম্ন মৌলিক সংখ্যা দুই দ্বারা আমরা দেখব এটাকে ভাগ করা যায় কিনা। যেহেতু মৌলিক উৎপাদকের সাহায্যে লসাগু নির্ণয় করতে হবে, তাহলে মৌলিক সংখ্যা দ্বারা অবশ্যই ভাগ করতে হবে। দুই দ্বারা ভাগ যাবে না, তিন দ্বারা তিন দ্বারা যদি করি ভাগ করি এখানে দশ পাবো, আর এখানে তিন পনেরো পঁয়তাল্লিশ। এরপর তিন দ্বারা আমরা যদি এখন আবার ভাগ করা যায়, যে এখানে দেখি পনেরোকে তিন দ্বারা ভাগ করা যাবে কিন্তু দশকে ভাগ করা যাবে না। এর পরবর্তী তিনের পরবর্তী তিনের পরবর্তী মৌলিক সংখ্যা কত? পাঁচ। পাঁচ দ্বারা আমরা ভাগ করতে পারি কিনা দেখি, এখানে দুইবার যাবে পাঁচ দ্বারা ভাগ করলে, এখানে তিনবার যাবে। এখন তিরিশ আর পঁয়তাল্লিশের লসাগু আমরা এই কথার সাথে মিলিয়ে আমরা উত্তর লিখব। তিরিশ পঁয়তাল্লিশের লসাগু যে মৌলিক সংখ্যাগুলো দ্বারা ভাগ করা হয়েছে তাদের গুণফল তিন গুণ পাঁচ, তিন এবং পাঁচ দ্বারা ভাগ করেছি তাদের গুণফল, এটার গুণফলের সাথে প্রদত্ত সংখ্যাগুলোর ভাগফলগুলোর গুণফল। তাহলে এগুলোকে ভাগ করার ফলে আমরা ভাগফলগুলো কি কি পেয়েছি, একটা দুই আর একটা তিন। তাহলে এই দুটি মৌলিক সংখ্যার সাথে এই দুটি ভাগফল আমরা গুণ করি, দুই গুণ তিন আমরা কত পাই? তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণ তিরিশ, তিন তিরিশ নব্বই। এখন আমরা তিন সংখ্যার ক্ষেত্রে দেখব, তার আগে আমরা দুই সংখ্যার ক্ষেত্রে আরো দুই একটা দেখি। যেমন অনুশীলনী পাঁচের মধ্যে আছে, পাঁচের এক নাম্বারের এক দুই, এই দুটিতে দুইটি সংখ্যা করে দেওয়া আছে।
একটা আছে পনেরো আর একটা একুশ। সর্বনিম্ন মৌলিক সংখ্যা দুই, দুই দ্বারা ভাগ করা যায় কিনা দেখি, দুই দ্বারা ভাগ করা যাবে না। তিন দ্বারা দেখি, তিন দ্বারা করা যায়, তিন পাঁচে পনেরো, তিন সাতা একুশ। আর কোনো মৌলিক সংখ্যা দ্বারা এই দুইটাকে ভাগ করা যায় না। তাহলে পনেরো একুশের লসাগু লসাগু কত হবে? তিন গুণ মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করা হয়েছে সেটি বা সেগুলো এবং ভাগফলগুলোর গুণফল, এটা আর এটার সাথে এটা গুণ করব, পাঁচ গুণ সাত, তিন পাঁচে পনেরো, সাত পনেরো একশত পাঁচ হয়ে গেল। এটা অনুশীলনী পাঁচের একের এক। এখন আমরা আরেকটা দেখি দুই দুই সংখ্যার ক্ষেত্রে একের দুই নম্বরটা আমরা যদি দেখি, একের দুই নম্বর এখানে দিচ্ছে পঁয়ত্রিশ। যদি পঁয়ত্রিশ হয়, পঁয়ত্রিশ আর একুশকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায় আমরা দেখি। সর্বনিম্ন মৌলিক সংখ্যা দুই, দুই দ্বারা আমরা যদি টেস্ট করি দুই দ্বারা ভাগ করা যাবে না, তাহলে তিন নিই, তিন দ্বারা পঁয়ত্রিশকে ভাগ করা যায় না, আবার একুশকে ভাগ করা যায়, তাহলে এটাও হবে না। এখন আমরা পাঁচ দ্বারা দেখি, পাঁচ দ্বারা যদি আমরা যদি ভাগ করি আমরা পাই পাঁচ সাথে পঁয়ত্রিশ, তিন সাথে একুশ, অতএব পঁয়ত্রিশ একুশের লসাগু পাঁচ সাত তিন, পাঁচ সাত তিন, আমরা কত পাই? পাঁচ সাত পঁয়ত্রিশ, তিন পঁয়ত্রিশে একশো পাঁচ। এখন আমরা দেখব তিন সংখ্যার ক্ষেত্রে লসাগু আমরা কিভাবে নির্ণয় করব। তিনটি সংখ্যা ক্ষেত্রে আমাদের যদি দুইটির পরিবর্তে তিনটি সংখ্যা দেওয়া থাকে, আঠারো বারো চোদ্দ, আঠারো বারো চোদ্দ, এটার ক্ষেত্রে আমরা যদি দেখি দুই দ্বারা ভাগ করা যায় কিনা, যায়, নয় পাবো, নয় দুগুণ আঠারো, চোদ্দ গুণ বারো, সাত দুগুণ চোদ্দ। এরপর তাহলে দুই দ্বারা আর করবো না, আর যাবে না। তিন দ্বারা দেখি আমরা, তিন দ্বারা করা যায় কিনা, তিন তিরিকা নয়, তিন দুগুণ ছয়, সাতের মধ্যে যাবে না, সাত যেভাবে আছে নামাই দিলাম। এখন তাহলে আমরা লসাগু নির্ণয় করি, আঠারো বারো চোদ্দ এর লসাগু লসাগু কত কত পাই আমরা? মৌলিক সংখ্যাগুলো গুণ করি, দুই গুণ তিন, এটির সাথে ভাগফলগুলো আমরা ভাগফলগুলো আমরা গুণ করব। ভাগফলগুলো কি কি পেয়েছি? তিন দুই সাত, তিন দুগুণ ছয়, তিন ছয় আঠারো, আঠারো দুগুণ ছত্রিশ, সাত ছত্রিশে ছয় সাত বিয়াল্লিশ, বিয়াল্লিশের দুই হাতে আছে চার, তিন সাত একুশ, একুশ আর চারে পঁচিশ, দুইশো বায়ান্ন, দুইশো বায়ান্ন। এখন আমরা আরেকটা দেখব, ছয় নয় বারো, ছয় নয় বারো। সর্বনিম্ন মৌলিক সংখ্যা কত? সর্বনিম্ন মৌলিক সংখ্যা দুই, দুই দ্বারা আমরা ভাগ করা যায় এখানে দেখি, দুই দ্বারা ভাগ করলে এখানে পাবো আমরা তিন, নয়কে ভাগ করা যাবে না, তাহলে নয় সরাসরি নামাই দিলাম। তারপর বারোকে ভাগ করলে ছয়, দুই দ্বারা। এখন দুই দ্বারা আর ভাগ করা যাবে না এটাকে, তিন দ্বারা দেখি, তিন একে তিন, তিন তিরিকা নয়, ছয়ের মধ্যে তিন কয়বার যাবে? দুইবার, তিন দুগুণ ছয়। অতএব ছয় নয় বারো এর লসাগু এর লসাগু মৌলিক সংখ্যাগুলোর গুণফল দুই গুণ তিন, এটির সাথে আমরা যে ভাগফলগুলো পেয়েছি সেগুলো আমরা গুণ করব। ভাগফলগুলো কি কি পেয়েছি? এক তিন দুই, তাহলে এক লেখার প্রয়োজন নাই, তিন গুণ দুই, তিন দুগুণ ছয়, তিন ছয় আঠারো, আঠারো দুগুণ ছত্রিশ। এরপর আমরা আরেকটা দেখি, চোদ্দ একুশ আঠারো, চোদ্দ একুশ আঠারো, চোদ্দ সর্বনিম্ন মৌলিক সংখ্যা কত? দুই, দুই দ্বারা ভাগ করি, অন্তত দুইটাকে ভাগ করা যাচ্ছে, চোদ্দ এবং আঠারোকে ভাগ করা যাচ্ছে, তাহলে একুশকে ভাগ করা যাচ্ছে না, সেটা আমাদের সমস্যা না। চোদ্দকে ভাগ করলে দুই দ্বারা সাত, একুশকে ভাগ করলে ভাগ করা যাবে না, একুশ নামিয়ে দিলাম, আঠারো ভাগ করলে এখানে হবে নয়।
এরপর আমরা কত দ্বারা ভাগ করতে পারি? তিন দ্বারা ভাগ করতে পারি। সাতকে ভাগ করা যাবে না, তিন দ্বারা নামাই দিলাম। একুশকে ভাগ করা যাবে সাত, একুশকে তিন দ্বারা ভাগ করা যাবে, তিন সাত একুশ। নয়কে তিন দ্বারা ভাগ করা যাবে, তাহলে তিন তিরিকে নয়। এখন সাত দ্বারা ভাগ করবো, সাত একে সাত, সাত একে সাত, তিন, তিনকে সাত দ্বারা ভাগ করা যাবে না, তাহলে তিন নিচে নামিয়ে আনলাম। একুশ, চোদ্দ, একুশ, আঠারো এর লসাগু, চোদ্দ, একুশ, আঠারো এর লসাগু আমরা কত কত পাই? মৌলিক সংখ্যাগুলোর গুণফল দুই তিন সাত, যেগুলোকে যেগুলো দ্বারা আমরা ভাগ করছি প্রদত্ত সংখ্যাগুলোকে, যে মৌলিক সংখ্যাগুলো দ্বারা ভাগ করা হয়েছে সেগুলো, তাহলে কত কত পেয়েছি? দুই তিন সাত, দুই তিন সাত, এগুলোর সাথে এবং প্রদত্ত ভাগ সংখ্যাগুলোর ভাগফলগুলোর গুণফলই হবে আমাদের প্রদত্ত সংখ্যাগুলোর লসাগু। ভাগফলগুলো কত কত? এক এক তিন, তাহলে এক এক লেখার প্রয়োজন নেই, শুধুমাত্র তিন লিখব। তিন দুই তিন দুগুণ ছয়, তিন সাতায় তিন দুগুণ ছয়, ছয় সাতে বিয়াল্লিশ, তিন বিয়াল্লিশে একশো ছাব্বিশ, তিন দুগুণ ছয়, তিন চারে বারো, একশো ছাব্বিশ। অনুশীলনী পাঁচের একের তিন নাম্বার এবং চার নাম্বার দেখি আমরা। তিন নাম্বার বিশ বারো পঁচিশ, একের তিন নাম্বার বিশ বারো পঁচিশ। সর্বনিম্ন মৌলিক সংখ্যা কত? দুই। দুই দ্বারা ভাগ করা যাবে, যেহেতু এখানে দুইটাকে অন্তত দুইটাকে ভাগ করা যায় এখানে দেখতে হবে। বিশ এবং বারোকে ভাগ করা যাচ্ছে, তাহলে বিশে দশ বার যাবে, বারোয় ছয় বার যাবে, পঁচিশে যাবে না, পঁচিশ নামিয়ে নিলাম যেভাবে আছে। এরপরে দুই দ্বারা আবার যাবে, দশকে পাঁচ, তিন দুগুণ ছয়, পঁচিশে যাবে না, পাঁচ দ্বারা ভাগ করি এক পাবো, তিন পাঁচ পাঁচে পঁচিশ, আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। অতএব বিশ বারো পঁচিশ, বিশ বারো পঁচিশ এর লসাগু কত পাবো আমরা?
দুই দুই পাঁচ গুণন তিন গুণ পাঁচ, দুই দুগুণ চার, চার পাঁচে বিশ, তিন বিশে ষাট, পাঁচ ছয় তিরিশ, তাহলে তিনশো, তিনশো হবে আমাদের লসাগু। লাস্ট ওয়ান, একে চার নাম্বার, নয় ষোলো আঠারো, নয় ষোলো আঠারো। এক নাম্বার, অন্তত দুটি সংখ্যাকে মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করা যেতে হবে। এখানে ষোলো এবং আঠারোকে ভাগ করা যাচ্ছে দুই দ্বারা, নয়কে ভাগ করা যাবে না, নয় নামিয়ে আনলাম যেভাবে আছে। ষোলোকে ভাগ করলে আট পাবো, আঠারোকে ভাগ করলে নয় পাবো। তিন দ্বারা ভাগ করি, তিন তিরিকা নয়, আটকে যাবে না, আর যেভাবে আছে নামিয়ে নামিয়ে আনলাম, তিনবার যাবে। আবারও তিন দ্বারা ভাগ করা যাবে, এক আট, আট দিয়ে যাবে না, সেজন্য আট যেভাবে আছে আমরা নামিয়ে দিলাম এক। এখন নয় ষোলো আঠারোর লসাগু কত পাবো আমরা? মৌলিক সংখ্যাগুলোর গুণফল যেগুলোকে ভাগ করা হয়েছে, যেগুলো দ্বারা ভাগ করেছি, দুই গুণন তিন গুণন তিন আট, তিন দুগুণ ছয়, তিন ছয় আঠারো, আট আঠারো, আঠারো ছেষট্টি, আঠারো ছয় আট এক আট, আঠারো ছয় চোদ্দ, একশো চুয়াল্লিশ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ।